Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। সকালবেলা দুজনের জন্যই চা বানিয়েছিলাম, কিন্তু ওই যে আর সময় হয়ে ওঠেনি, যে কারণে ওরা চলে যাওয়ার পরে আমি আবারও একটুখানি গরম করে নিয়ে খেয়ে নিচ্ছি। আর তারপরে ভিডিওটা পোস্ট করে এসে এই যে দেখো সবজি কেটে নিচ্ছি। আর এই কলমি শাকটা কালকেই নিয়ে এসেছিল, তো এই যে এখন রান্না করার আগে পরিষ্কার করে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখানে কেটে নিচ্ছি, তারপরে এটা রান্না বসিয়ে দেব। শাকের সাথে বড় সাইজের একটা পেঁয়াজও একটু মোটা মোটা করে এখানে কেটে নিয়েছি। আর এই যে দেখো এক প্যাকেট সয়াবিন ছিল, সেটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। কলমি শাকটাতে আমি কাঁচা লঙ্কা দিই না, সেই জন্য এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে পুরো শাকটাই দিয়ে দেব। তারপরে একটু লবণ দেব পরিমাণ মতো, সেই সঙ্গে হলুদ দেব, দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢেকে রাখবো। লো ফ্লেমেই আমি পুরো রান্নাটা করে নেব। কলমি শাক ভাজাতে কিন্তু বেশ একটা সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে দেখো আমি একটা পাত্রে তুলেও নিয়েছি। আজকে বাড়িতে সবজি বাজার একদম কিন্তু প্রায় শেষ, যে কারণে আর কি আলু ছাড়াই সব কিছু রান্না টান্না হচ্ছে। আর আজকে সেই জন্য এখানে শুধুমাত্র সয়াবিনের একটা তরকারি করা হচ্ছে। সয়াবিনের কষা কষা টাইপের করছি, সেই জন্য একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর মাঝারি সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। তারপরে একটুখানি আদা রসুন দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এখানে রান্নাটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এক প্যাকেটই সয়াবিন ছিল, আমি আর দোকানে গিয়ে নিয়ে আসিনি, এটাই রান্না করে নিচ্ছি।
আর একটা ডিমও ছিল ঘরে, সেটাই কিন্তু একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা ছাড়া ভাজা করে নিয়েছি, কারণ রাতে ধৃতাংশুকে ডিম ভাজা করে দিয়েছিল ওর বাবা, পেঁয়াজ দিয়েছিল, সব বেছে বেছে কিন্তু তারপরে খেয়েছে। যে কারণে আজকে পেঁয়াজ লঙ্কা ছাড়াই এখানে ডিম ভাজাটা করে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, ধৃতাংশু তাহলে খেতে পারবে। তারপর এখানে কিন্তু আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম, জামা কাপড়গুলো অল্প কয়েকটা ছিল সেগুলো এখানে ভাঁজ করে নিয়েছি। আর এই যে দেখো বেশ কয়েকটা জামা কাপড় হয়েছিল আজকে, সেগুলো কিন্তু ধুয়ে অনেকক্ষণ আগেই মেলে দিয়েছি, এখন তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে দেখো সয়াবিনের তরকারিটা কিন্তু একদম এখানে রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে এখানে নিয়েও নিয়েছি। যেহেতু দুটো তরকারি একেবারে ছোট ছোট, সেই জন্য এই যে দেখো একটা পেঁপেও এখানে ভাতের সঙ্গে সিদ্ধ দেব, সেই জন্য চাকা করে কেটে নিয়েছিলাম। তারপরে একেবারে দেখা হচ্ছে ধৃতাংশুকে স্কুল থেকে নিয়ে আসার পরে ধৃতাংশুকে যখন খাওয়াতে বসবো তার আগেই কিন্তু আমি এরকম পেঁপেটা মাখিয়ে নিয়েছি, মাখিয়ে রেডি করে রেখে দিলাম। তারপরে ধৃতাংশুকে খাওয়াতে থাকি। ওর বাবা আর আজকে একটু আসতে দেরি হচ্ছে, ওর বাবা আসলে আমরা দুজনে খাবো, এখন ছেলেকে খাইয়ে দিই। এই যে ছেলের খাবারের প্লেটটাও কিন্তু রেডি করে নিয়ে এসেছি, এখানে ভাত নিয়ে নিয়েছি, সেই সঙ্গে সয়াবিন আর ডিমের তরকারিটা নিয়ে নিলাম। তাও প্রায় সন্ধ্যে 7:30 নাগাদ আমরা কিন্তু একটু বাজারে গিয়েছিলাম, কারণ ধৃতাংশু ঘুমাচ্ছিল, ওকে ডেকে ডেকে তুলে তারপরে বাজারে চলে গিয়েছি। আসলে ধৃতাংশুরও একটা জুতো কিনতে হবে, ওর বাবারও একটা জুতো কিনতে হবে, সেই জন্যে কিন্তু আমরা মিত্রালে গিয়েছিলাম, যেখানে আমরা জুতো কিনি আর কি। তো সেখানে ও গিয়ে এখানে জুতো দেখা হচ্ছিলো। ও ধৃতাংশুর বাবা কিন্তু এই ধরনের জুতোগুলোই পরে। তো এই যে দেখো সবগুলো এখানে ছিল, মনের মতো খুব একটা পছন্দ হচ্ছিল না, যাই হোক একটা পছন্দ হয়েছিল, কিন্তু সেটা ফাইনালও করা হয়ে গিয়েছিল, কিন্তু তার মধ্যে একটু ডিসপুট দেখা দেওয়ার কারণে আমরা আর সেই জুতোটা নিইনি। তো ওদেরকে আবার বলা হলো যে আবার স্টক কবে আসবে, ওনারা বললেন যে তাও 10-15 দিন বাদে। তো আমরা ওই রকম 20 থেকে 22 তারিখের মধ্যে যাব, কারণ 23 তারিখ তো আমরা চলে যাব, সেই জন্যে যা যা কেনাকাটা, ধৃতাংশুর 20 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে, তো 20 তারিখ থেকে 22 তারিখের মধ্যে সব কিছু কমপ্লিট করে নেব, তখনই গিয়ে কিনে নেব ওর বাবার জুতোটাও।
আর দোকান থেকে বার হয়ে কিন্তু আমরা এরকম কুলফি খেয়ে নিচ্ছিলাম, কারণ এই যে এখানে আসলে ধৃতাংশু কিন্তু এই কুলফিটা খেয়েই তারপরে বাড়িতে যায়, আর বায়নাও করতে থাকে এটা খাওয়ার জন্যে। যাই হোক, অনেকটা সময় বাইরে কাটিয়ে কিন্তু আমরা বাড়িতে চলে আসলাম। আর বাড়িতেও কিন্তু অনেক বাজারঘাট করে নিয়ে আসা হয়েছে। চলো ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই এই যে দেখো, ধৃতাংশু তার জন্য এখানে একটা বিঙ্গো কিনে নিয়ে এসেছে। আর এই যে দেখছো সমস্ত সবজি বাজার, এই গাঁটি কচুটা আমরা ফেরার পথেই কিনে এনেছি, কিন্তু বাকি বড় প্লাস্টিকের যে বাজারগুলো সেগুলো কিন্তু ধৃতাংশুর বাবা ধৃতাংশুকে টিউশন ছেড়ে তারপরে কেনাকাটি করে বাড়িতে নিয়ে এসেছিল। তো এর মধ্যে কিন্তু আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা, টমেটো, পাতিলেবু, তারপরে আছে বেগুন, তাছাড়াও ঢ্যাঁড়স নিয়ে এসেছে, ধনে পাতা, তারপরে আলু এনেছে, পেঁয়াজ এনেছে, অনেক কিছু নিয়ে এসেছে, উচ্ছে নিয়ে এসেছে, সবগুলোই কিন্তু বাজার নিয়ে এসেছিল। কারণ তোমাদেরকে তো ভিডিওর প্রথমেই বলেছি বাজার একদম শেষের পথে ছিল, যে কারণে এই যে দেখো একসাথেই সব বাজার কিন্তু করে নিয়ে এসেছে। আর আজকে বাজার থেকে ফেরার পথে কিন্তু আমরা মাছও কিনে নিয়ে এসেছিলাম। এগুলো কিন্তু ভাঙাল মাছ। ভাঙাল মাছগুলো বেশ ভালো ছিল, অনেক দিন বাদে পেলাম, সেই জন্যে কিন্তু কিনে নিয়ে এসেছি। তো দেখো এখানে ধৃতাংশুর বাবাই কিন্তু পরিষ্কার করে দিচ্ছিল, আর আমি ওদিকে কিন্তু ধৃতাংশুকে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ কাল থেকে ধৃতাংশুর এক্সাম শুরু হচ্ছে। তো যাই হোক, ওকে আর কি সমস্ত পড়া টড়াগুলো দেখিয়ে দিয়ে তারপরে আমি এখানে সবজি টবজিগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর ওর বাবা কিন্তু মাছ টাছগুলো পরিষ্কার করে দিচ্ছিল। আর ওই মাছের দোকান থেকে এখানে একটা ব্ল্যাক পেপার নিয়ে আসা হয়েছে, সেই সঙ্গে কিন্তু একটা গরম মশলার প্যাকেট নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে দেখো আমি আর একবার করে মাছটা ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে এই যে এখানে লবণ, হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা কিন্তু ভাজতে বসিয়ে দেব।
মাছটা এই যে ধুয়ে পরিষ্কার করে তারপর লবণ হলুদ মাখিয়ে রেডি করতে করতে কিন্তু অনেকক্ষণ গ্যাসটা খালি ছিল, যে কারণে ওই সময়ে কাটি কচুটাও সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার পরে মাছগুলোও ভেজে নিয়েছি, সেই জন্যে মাঝখানে আর কোনো গ্যাপ হয়নি, তাড়াতাড়ি কিন্তু সব কিছু রেডি হয়ে গিয়েছিল। তো এখানে কিন্তু রান্নাটাও আমার বসিয়ে দিয়েছি, কারণ নদীর মাছ তো, নদী বা ঘের যেটা বলে, ঘেরেও কিন্তু এই মাছগুলো হয়। তো এগুলো যদি একটু ওল কচু এগুলো দিয়ে রান্না হয় না, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর এই দেখো রান্না করার ফাঁকে ফাঁকে আমি কিন্তু একটু নামকিনও খেয়ে নিচ্ছিলাম। আর এখানে রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু ভাতটা বসিয়ে দিলেই আর কি আমাদের রাতের খাবার একদম রেডি হয়ে যাবে। অবশেষে ছেলের পড়াশোনা, রান্নাবান্না সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে কিছুক্ষণ পর আমরা কিন্তু খেতেও বসে গেলাম। এই যে দেখো প্লেটে খাবারও নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি, সেই সঙ্গে তরকারি। চলো এবার মজা করে খাওয়া যাক। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।